ডেঙ্গু সচেতনতা দিবস সম্পর্কে কিছু কথা আজ
আলোচনা শুরু।
তোমাদের বলবো। ডেঙ্গু সচেতনতা দিবস, এই ডেঙ্গু নিয়ে আলোচনা পর্ব হবে। ডেঙ্গু কি? ডেঙ্গু হচ্ছে একটা মশাবাহিত রোগ।
সবাই তো
এর লক্ষণ কি? ডেঙ্গুর প্রচণ্ড জ্বর আসবে। সর্বপ্রথম লক্ষণ হচ্ছে জ্বর আসবে, সেই সঙ্গে শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা হবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে, গাঁটে গাঁটে ব্যথা হবে, চোখের নিচে কোণে কোণে ব্যথা হবে, শরীরে বমি বমি ভাব হবে।
গাঁটে গাঁটে। আরেকটা লক্ষণ বলতে ভুলে গেলাম আমি, যে সারা শরীরে একটা র্যাশ বের হবে, র্যাশ, লাল রঙের এক ধরনের র্যাশ বের হবে।
হ্যাঁ, হ্যাঁ, সারা শরীরে র্যাশ, লাল ধরনের। হ্যাঁ হ্যাঁ,
সেই র্যাশটা যখনই বের হবে তখনই বুঝতে পারবো যে, এবং জ্বর আসবে এবং গাঁটে গাঁটে ব্যথা হবে, তো তখনই বুঝবো যে আমার, আর সর্দি কাশি অল্প থাকবে, গলা ব্যথা হবে, সর্দি কাশি থাকবে, বমি বমি ভাব থাকবে, হ্যাঁ, তখনই বুঝবো যে আমার রোগ।
হুম, হ্যাঁ, সবাই বুঝতে পারলে তো কী কী লক্ষণ দেখা যাবে? বমি বমি ভাব হবে, শরীরে লাল ধরনের একটা র্যাশ জন্ম হবে, লাল রঙের র্যাশ, র্যাশ মানে ঘামাচির মতো বেরোবে, আর গাঁটে গাঁটে ব্যথা হবে।
জ্বর গায়ে বেরোবে,
বুঝতে পারলে? গাঁটে গাঁটে ব্যথা হবে, জ্বর, সর্বপ্রথম জ্বর আসবে, গাঁটে গাঁটে ব্যথা হবে, র্যাশ বেরোবে, লাল ধরনের র্যাশ বেরোবে, আর বমি বমি ভাব হবে এবং হালকা কাশিও আসতে পারে,
তার সঙ্গে নিউমোনিয়া যোগ হয়ে যাবে,
সেই সঙ্গে কাশি হবে, নিউমোনিয়াও হতে পারে।
কাশি হবে, বমি হবে, হতে পারে, মারাত্মক হতে পারে।
তো এই ডেঙ্গু কিভাবে আমরা এই ডেঙ্গু থেকে রক্ষা পাবো? ডেঙ্গু হচ্ছে মশাবাহিত একটা জ্বর। এই ডেঙ্গুর বাহক হচ্ছে এডিস মশা। কি মশা? এডিস মশা। স্ত্রী না পুরুষ? না, স্ত্রী মশা। পুরুষ মশার কামড়ে এডিস হয় না, পুরুষ মশার কামড়ে ডেঙ্গু হয় না। স্ত্রী, হ্যাঁ, এডিস এজিপ্টাই, মশাটার নাম হচ্ছে এডিস এজিপ্টাই, সম্পূর্ণ নাম।
স্ত্রী এডিস মশা, স্ত্রী এডিস মশা,
তাহলে সবাই বলবি স্ত্রী মশা, পুরুষ নয়, ঠিক আছে? আর এই মশা যাতে জন্ম না নেয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। কি করতে হবে? যেখানে জল জমা থাকবে সেখানে জল যাতে না জমে তার ব্যবস্থা করতে হবে। ভাঙা কলসি বা কোনো ভাঙা জিনিসপত্র, সেখানে যে জল জমে সেই জল ফেলে দিতে হবে।
প্লাস্টিকের মগ থাকে পারে,
প্লাস্টিকের মগ হতে পারে, বাটি হতে পারে, কলসি হতে পারে, হ্যাঁ, নারকেলের খোল হতে পারে, ডিমের খোলা হতে পারে, খোসা হতে পারে, টায়ার হতে পারে।
নারকেলের খোলা, ডিমের খোলা, পরিত্যক্ত টায়ার, হুম।
এগুলোতে জল জমতে দিলে হবে না বাড়িতে, সেগুলো লক্ষ্য রাখতে হবে, প্রত্যেককেই লক্ষ্য রাখতে হবে, বুঝতে পারছিস? হুম। আর এই মশা কিন্তু নোংরা জল প্লাস পরিষ্কার জল, দুটো জলেই জন্ম হয়। বিশেষ করে পরিষ্কার জলে ডেঙ্গু মশা বেশি হয়, এডিস মশা। পরিষ্কার জল বলে যে মশা হবে না তা নয়, ওইখানেই বেশি মশা হয়। আর এই মশা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম কী করতে হবে? ঘুমাবার আগে মশারি খাটাতে হবে, আর সব সময় জামা পরে থাকতে হবে, খালি গায়ে থাকবি না কোনো সময়, ঠিক আছে?